নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। রেশনের চাউল নিয়ে বৃহৎ কেলেঙ্কারি। শিলচর বিধানসভা সমষ্টির অধীন বদরপুর মাছিমপুর জিপির বদরপুর প্রথম খণ্ডের রেশন ডিলার সালেহা বেগম লস্করের বিরুদ্ধে রেশন কার্ড জালিয়াতির অভিযোগ নিয়ে সরব হলেন এলাকার জনগণ। গ্রামটির নাজমা বেগম লস্করের এক পুত্র ও এক কন্যার নাম ডিলারের ভাইয়ের স্ত্রী রেশন কার্ডে যুক্ত রয়েছে। তাই তাদের নামের চাল দীর্ঘদিন ধরে রেশন কার্ডের মালিক অবৈধভাবে বুক করছেন। বিষয়টি ডিলারকে বারবার জানানো সত্ত্বেও তিনি কোনো গুরুত্ব দেননি বলে অভিযোগ তুলেছেন নাজমা বেগম। বৃহস্পতিবার বিষয়টি লিখিতভাবে কাছাড়ের জেলাশাসক সহ বিভাগীয় কর্তৃপক্ষকে জানান নাজমা বেগম লস্কর। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
কথা কি গ্রুপ সদস্য আট নম্বর প্রতিনিধি, আজকে দীর্ঘদিন থেকে তারা চাউলটা যে একটা এতিম বাচ্চা, যেহেতু ও বাচ্চাগুলো আনো না, তোরা দেখাইলে আমি ওদিকে আনো, এই যে এতিম দুইটা বাচ্চার চাউল সালেহা বেগমর হে ডিলারশিপ, তাই সালেহা বেগম ও দুইটা বাচ্চা এতিম, এরা বাবা নাই, বাবা বাবা মারা গেছেন। যে সালেহা বেগমের রেশন যে ডিলার আর তার বাবা শামসুল হকে তার যে ছেলের নামে ছেলের কার্ডের নামও ঢুকাই দিয়েছেন দুইটা বাচ্চা। একজন ডিলারশিপ হইয়া তাই যে তার বাচ্চাই দুইটা বাচ্চার নাম তাই কিভাবে ঢুকাইলা? অন্য যদি গ্রাম অঞ্চলে অন্য জায়গা ঢুকি যেত, তো ভুলবশত ঢুকি যেত। তাই জানিয়া এই গ্রামের হকগুলা কিভাবে মারিয়া খাইতা তাই ডিলার হইয়া, অথচ তার কাছে একটা কমপ্লেন নাই। গ্রামের যত মানুষ আছেন সারাই ন যতজন দাঁড়াইলা আছেন অতজনের কমপ্লেন তার কাছে। হ্যাঁ, আমি প্রতিপক্ষের কাছে অনুরোধ রিকোয়েস্ট জানাই, আর ডিসির কাছেও আমি কমপ্লেন দেওয়া হয়েছে, আমরা দেওয়া হয়েছে, হ্যাঁ এডিসির কাছেও দেওয়া হয়েছে, আর কিটা সাপ্লাই অফিসে ইন্সপেক্টরের কাছে দেওয়া হয়েছে, সবার কাছে কমপ্লেন দেওয়া হয়েছে। আজকে এটা নিয়ে কেসও দেওয়া হইব। হুম, যেহেতু তাই এই দেখো আমরা গ্রামও একটা গরিব বাচ্চাই তোর এতিমর হকটা আমরা মানিয়া যে মারিয়া খাইতে আমি কখনো আমরা মানিয়া নিয়ান না। আর এই ধরনের লোকের লাইসেন্স বাতিল হোক, এ ধরনের এই ধরনের লোকের কাছে ডিলারশিপ আমরা চাই না, কারণ আমরা গ্রাম অঞ্চলের মানুষের সুবিচার চাই, ন্যায় চাউল পাইতো, ডিলারশিপ হয়েছে হে ন্যায় চাউল দিত, হে যেহেতু এতিম বাচ্চারার হক মারিয়া খারা এই ধরনের মানুষের লাগে না, কারণ ডিলারশিপ লাগে না। এরপরে আমি একদিন মেম্বার হিসাবে আমি তানে ডাকিয়া কইছিলাম যে রে বাবা ওগুতা বিচারও বই যাই, বইয়া ওগু সমাধান করিলাই। তাই কইছেন না বিচার উচার আমরা মানি না, আমি খাইছি খাইছি ঠিক আছে, আমরা বিচার মানি না। এর একটু পরে তার ছেলে আইছে, আইয়া তার ওই যে যে হ্যাঁ, হেও আসলো, হেও আসলো।
আমার শাহিন লস্কর আমি কইয়া
এরপরে তানে বয়স্ক মানুষরে তান বাই মারা গেছেন, তান বাতুই যে বাতুই জিনি কোন তানে কইছেন স্যান্ডেল কুলিয়া কইছে তোরে বেড়াইলিম, আমি খাইছি খাইছি খাইমু, আর যে বিচার দেশখানে এটা ফাললে তোর হিম্মত থাকলে আমার বাড়িতে গিয়ে আনিস। এই ধরনের কুব্যবহার, এই ধরনের মানুষ থেকে আমরা যে লাইসেন্সটা আমরা বাতিল হোক ইমিডিয়েট আমরা ডিসি মহোদয়ের কাছে অনুরোধ জানাই।
তারা বাবা কইছেন আমার কইছে স্যান্ডেল বেরিয়ে ওখান কইছেন, মানে আমি চাউল আনার গেছিলাম বাদে তারা আমি না নিয়ে দেওয়ার কারণে বাবাই কইছেন স্যান্ডেল বেরিয়ে
আর
বাবাকে
সন্তুর। আর চাউলটা আমি আনাত গেছি, আনাত যাওয়ার বাদে তারা কাঠটা ঘর যে কাঠও হামাইছে, ও কাঠটা ঘরতেই বাগছেন বাগরিয়া পাত্তা উঠে ও মাসের চাউল হামাই গেছে। আমি বললাম আর আশি কেজি দিতে মানে দেহ কম। বাদে তারা বলছেন দেখুন ফাউনি এখন দিছি, বাদে বলছেন যেটা ভালো করিও অফিসে যাইও তোমার খোলা আছে। এর বাদে আর দিন বাড়ি যাতে আমি এক বস্তা করে দিছি আনছি, আনার বাদে ফিরে তারা ফোন করে কইছেন চাউলটা দিল, তাই কইছেন দিতা না, ইয়া তারা করি অফিসে যাইও। আর ঘর আইয়া কইয়া গেছেন স্যান্ডেল বেরিয়ে তার ছেলে কইছে আমি শাহিন লস্কর কইয়া তুমি গাঁয়ে কও কিতার লাগে, আমি কইলাম চাউলটা দিলেই তাই তো শেষ হয়ে যাও, নিজের নিজের কিন্তু মাতিয়া লাভ আছে। এর বাদে তো তারা কোনো ব্যবস্থা না, পথে বাইলে মানুষের কোনো আমরা বিচার মানি না।
আচ্ছা,
আইনের দ্বারস্থ হইবানি।
আমরা আজকে আইনের দ্বারস্থ হইমু। আমরা কেস দিছিলাম না, আমরা কমপ্লেন যেটা দিছি মহোদয়ের কাছে। আর যে
তারপর ছেলে বিবাহ করে কত মানুষ পাইলে যাব।
কিতার কিতা কিতা দেব হয়েছিল হুম আমরা হ্যাঁ, আর মাস্টারের বউ তখন তাইর কাছে লাইসেন্স কিভাবে থাকে? আমরা যে আজকে কেসটা দিব, আমরা আইনের আশ্রয় লইমু, কারণ এই লাইসেন্সটা আমরা বাতিল হোক আর এরার তর্জন্ত করিয়া এরার কাছে শাস্তিমূলক হোক। কারণ এইভাবে আমরা গরিব দুঃখীর যে হকটা মারিয়া খাইতে আমরা কখনো মানিয়া নিতাম না এই গ্রাম অঞ্চলের মানুষে। আমি অথচ গ্রুপ সদস্য হিসাবে আমার দায়িত্ব আছে, এটা নিয়ে আমি লড়মু। আগামীতে তার লাইসেন্স বাতিল হওয়ার লাগি আসামের মুখ্যমন্ত্রীর কাছে এই যে আমি দৃষ্টি করিয়া অনুরোধ জানাইছি, এরার লাইসেন্সটা বাতিল হোক, এরারে আইনের ব্যবস্থায় তারা।
কিতা হয়েছে?
আমার রেশন কার্ডের নাম দিছিলাম ডিলার বেটারে শামসুল সালিয়া বেগমর ডিলার ইয়া শামসুল তান বাবা তাই এই ডিলারি চালাইতরা। তানে কইছিলাম বলে আমার বাচ্চা দুগুর নাম লাগছে না রেশন কার্ড চব্বিশের রেশন কার্ড আর পঁচিশে তাই না ইয়া কইছেন বলে এই রেশন কার্ডের দুটা বাচ্চার নাম ঢুকছে না, ও দুটা দুটা বাচ্চার নাম ঢুকাইবার লাগিন কাগজপত্র আমার কাছ থেকে নিছেন, নিয়া তাইন ছেলে তান ছেলে সৈদুর রহমানের আর
ছেলের কার্ডও লাগাই।
বেগম স্বপ্নমর কাটো এই বাচ্চা দুটার নাম ঢুকাইয়া তারা চাউল খাইতরা। আর আমি কেন জানি না করে বাদে আমি তাই নাই আইলে আমি কইছি যে আমার বাচ্চা দুইটার নাম রেশন কার্ডও উঠাইবার লাগিন। তাই আমার কাছ থেকে কাগজ নিয়া হ কার্ডও লাগাইছেন করে আমি জানি না। আমি তান কাছে কইছি যে আমার বাচ্চা দুটার রেশন কার্ডের নাম ঢুকাইবার লাগিন। তাই না আমার কইছে টুকাইয়া আমার কার্ডের নাম লাগে না করি এক বছর থাকে আমি আমার বাড়ি হতে সুগরারে দিয়া অনলাইনে চেকিং করাইয়া দেখি তান ছেলের কার্ডও আমার বাচ্চা দুটার নাম। তানে কইছিলাম যে আমার বাচ্চা দুটা আমি এখন তার বাবা নাই, আমি বাচ্চা দুটা লইয়া খাইতাম হিসাবে আমার দুইটা ছেলের ও ছেলে মেয়ের হিসেবে চাউল খাইতাম, তে আমি এই বাক্কা কতটা চাউল পাইলাম মানে তুমি আমার বাচ্চা দুটার নাম লাগা লাগাইও। তাই একটা কিছু আর আমার জবাব দেন না। আমি টুকাইয়া বার করিয়া বাদে তানে খবর কইছি যে আমার বাচ্চা দুটার নাম দো তোমার ছেলের কার্ডও ঢুকে গেছে, তে ই কার্ড তাকেন বারোইতে লাগবো, কার্ডও না হইলে লাগাইতাম পারতাম না আমার কার্ডও। তাই না আমার কইছেন যে নেও নিয়া জমা দেও নিয়া কাগজ। আমি নিয়া গেছে জমা দিছি।
জমা দিছ? হুম।
জমা দিয়া আইতে আইয়া চেকিং করাইয়া পাওয়া তান কার্ড তানে কইছি যেন তুমি এই বাচ্চা গুণ তোর চাউল গুণ আমারে দিলাই না অতদিন থাকিল। তাইন কইছেন কুচ্ছু মাতিছেন না, না মাতিয়া গেছেন গিয়া। বাদে আমার খবর কইছেন শুনিয়া বলে বেটে তো ধরাই ফাইলাইছে হিসাবে তাইন আমার খবর করছেন চাউল আনবার লাগিন। আমি আমার ছেলে ছোট ছেলে আবার হতে সুগরারে দিছিলাম চাউল আনাইবার লাগিন। তাইন কইছেন যে তান ছেলে অর্ধেক চাউল হইতো, আমি অর্ধেক চাউল পাইতাম। আমাকে আমি ভাদর মাসও গেছি ফিঙ্গার দেওয়াত আমারে ফিঙ্গার লইছেন আর তাইন বিলে আমার সাদা কাগজ দস্তখত লই লইছেন। এই কথা আমার বাড়ির সূত্রে কইছেন। কয়ার বাদে আমি কইলাম খানা আমার কাছ থেকে দস্তখত লই লইলা, তাই চাউল দিতা করে তো দস্তখত লইছেন, দেওয়াত গিয়া চাউল দিছেন না।
এখন আপনার কিতা চাই? ও আপনার দাবি কিতা?
আমার দাবি হলো আমার ছেলে মেয়ে দুটার চাউল আমি পাইতাম, আর ও কার্ডও থাকে আমার কার্ডও গিয়া নাম লাগতো।
ও দুইটা।
তারপরে তারা মাঝে তান ছেলে বার হইয়া একদিন আমার বাই হতে বেজ্জত করছে, স্যান্ডেল দি বাইরাইতো কইছে কিতা করতে পারবাই ওখানেও কইছে। তার বাবা বিচার কইছেন আমারে যেন তুমি তুই বেটি ইলা ইলা কিন্তু চাউল ফাঁসতে মানুষ চারজন জমা জমাইয়া বুঝ ই চাউল তুমি কিলা পাইলাইবে অন্য কার্ডর চাউল। আমি কইছি ই চাউল তো সরকারে আপনার কাছে এই চাউলগুন দিছে যখন, আমার দাবি আছে আপনার কাছে এই চাউলগুন আমি পাইতাম। আমার এতিম বাচ্চাই, আমার বাচ্চাইন তোর বাবা নাই, আমি এই চাউলের যোগাড় কেমনে করতাম?
খালি
আমার বাচ্চাইন তোর চাউল আপনার ঘর এই চাউল তো এখানে আমারে দিন না।
আমি বদরপুর মাসিমপুর জিপির নয় নম্বর গ্রুপ সদস্যের প্রতিনিধি হাসিমুদ্দিন বড়ভূইয়া। এই নজমা বেগম যে ভদ্র মহিলা, এই ভদ্র মহিলার স্বামী আনুমানিক এক দেড় বছর আগে মারা গেছে। এই দুইটা কচি খাসা বাচ্চা এতিম। ওই দুই বাচ্চা নজমা বেগমের কার্ডটি বিগত দিন থেকে সালিয়া বেগমের ডিলার, কিন্তু প্রতি প্রত্যেক মাসও নজমা বেগমের ফিঙ্গার দিয়ে যখন চাউল উঠানি যায় ডিলার তো একটা নিয়মের কথা, নজমা বেগমের সালিয়ারে জিগানি হয় যে আমার দুইটা বাচ্চা কই গেলা, আমার খাডো নাই, এর চাউল পাই না। তখন সালিয়ার বাবা বা সালিয়া এরা উত্তর দিয়ে যে আমরা কইতে পারি না। তাই বাকি যে বাচ্চারা কাডো বা তাই নেড আছেন এরার চাউল তাই আনুমানিক এক দেড় বছর দিয়ে খাইতরা বা আনরা। বর্তমানে সরকার বাহাদুরের নিয়ম অনুযায়ী কাছাড় জেলাধিপতি বা সাপ্লাই বিভাগীয় কর্তৃপক্ষরা একটা নির্দেশ দিয়েছে যে গাঁও পঞ্চায়েতর সভা গাঁও পঞ্চায়েতর মারফতে যেগুলা বাচ্চারার নাম মিসিং ওটা ইনক্লুড করার লাগি আবেদন করার লাগি। এই মর্মে নজমা বেগমে যখন আবেদন করলা তখন ওই দিন বিকালে ওই দিন বিকালে সালিয়ার বাবা শামসুল হক লস্কর নজমা বেগমের পরিবার আইয়া কইলা তোমরা একটা অ্যাপ্লিকেশন লেখো।
দেখা যায় যে তার নাম ঢুকাই।
ও তাইন সঙ্গে ওই বাড়িত বইয়া অ্যাপ্লিকেশন লিখে ওই অ্যাপ্লিকেশন লেখছেন যে তাইন গাইয়া লিখে দিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষরে যে এই বিবরণ কইয়া ওই যে সৈদুর রহমান লস্করের কার্ড নম্বরটা দিছেন, দিয়া কইছেন অন্যের কার্ডে এই বাচ্চা দুটা গেছেন গিয়া। তাইন কিন্তু দেড় বছরতেই বাচ্চারা ওই কার্ডও তান ছেলে ফিঙ্গার দিয়া বা ছেলের বউয়ে মাল উঠার তাই অতদিন স্বীকারোক্তি হয়েছে না নজমা বেগমের। ওই দিন যখন অ্যাপ্লিকেশন লেখলা তখন নজমা বেগমে ওইটা যখন নিয়া অনলাইনে চেক করে দেখা যায় তান বাচ্চা দুটা ওই পরিবার। ওই দিন নজমা বেগমে জানলা দেড় বছর পরে। তারপরে নজমা বেগমে তানে ডাকাইয়া কইলা আপনি তো আমার গ্রামের মানুষ, আমার সমবায় সমিতির ডিলার, আপনি আমার এই এতিম বাচ্চা দুটার চাউল কিরকম বক্ষণ করলা। তাই এটা নিয়ে এলাকার পক্ষ থাকি বা গ্রামের পক্ষ থাকি নজমা বেগমের সুবিচারের লাগি কাছাড়ের জেলাধিপতি প্লাস বিভাগীয় কর্তৃপক্ষ বা বদরপুর মাসিমপুর জিপি সভাপতি কাছে অবগত করাইয়া আজকে আমরা মিডিয়া বা ফেসবুকের মাধ্যমে এটা হ্যাঁ তুলিয়া ধরার লাগি আজকে এখানে জমায়েত হয়েছি। আর এই যে এখন শতাধিক লোকর মত বা নজমা বেগমর কার্ডর ব্যাপারেও নাই, এই সালিয়া বেগমর ডিলারিত বিগত এক দেড় বছর দুই বছর থেকে মানুষের কোনো ন্যায় পায় না, তার ফিঙ্গার দেওয়াত গেলেও ন্যায় পায় না। আর অন্যান্য ডিফিকাল্ট আট নম্বর ওয়ার্ড সদস্যর প্রতিনিধি কইসন, তাই এলাকার পক্ষ থেকে বিভাগীয় কর্তৃপক্ষরে ওটাও জানানি ওর যে আগামী দিন ওটারে ন্যায় দেখিয়া দেওয়ার লাগি। এই বলিয়া আমি আমার।
আমি আমি হইলাম গিয়া এই যে নজমা বেগমর যে তান দেওর আমরা বাতি উজা বাতি উজিও কিন্তু নাম নাম লাগে না হরিয়া তারা ইয়ে করছেন যে আবেদন করছেন, করার বাদ তারা বিকালে তাই না ইয়া ওই যে শামসুল হক লস্করে তাই একটা কাগজ লিখিয়া কইছেন ওগুলিয়া।
শামসুল হক তাইন কিতা ডিলার নি?
হ্যাঁ ডিলার না, তাই তো ডিলারের বাবা তাই তাই না ইয়া কইছেন বলে ও কাগজ একটা লেখিয়া দিয়া কইছেন বলে ওটা নিয়া সাপ্লাই নিয়া দেও।
ডিলারের বাবা।
তারা কইছেন ও কারে দিয়া দেওয়াই বলে আচ্ছা আমি আমারে বাদে সমঝাই দিছেন বলে ওটা নিয়া দিও নিয়া। ওটা লইয়া আমি গেছি সাপ্লাই অফিসও। সাপ্লাই অফিসও গেলে তারা কইছে যে এটা এটা তো কইছে নাই, তো নাম অন্য নাম অন্য একটি নামে কইয়া নম্বর দিছেন, আর তারার নাম দিছেন হ্যাঁ হি যে স্বপ্না বেগমের নাম নাই, না নামম নাই। তখন গিয়া দেখা গেছে নেটও গিয়া চাওয়া লাগে ও দেখা গেছে যে এই নামটা ওলা ঢুকি গেছে গিয়া ওখানে। আমি এটা সতেরো পনেরো পাঁচনিয়া পনেরো সাতনিয়া দিছি নিয়া সাপ্লাই অফিসও দিয়া আইয়া এদিনও কইছি না, পরের দিন বিকালে টানানো ঢুকিয়া আমি কইছি যে ওলা ওলা তো এখন নেটও দেখা গেল যে নামটা তোমার কার্ডও ঢুকিছে, ইগু আর কিতা করতা এখন তোমার বাড়িতে আছে যখন এটা আর কইলাই না কেন নিজের, আমরা তো আমরা চাচা তাই বললে তুমি কইলাই না কেন ওগো কইয়া ও গুনটা তারা তো আট মাসের চাউল ঢুকি গেছে গিয়া এখন ও গুনটা দিলে তাই না ও যে পনেরো পনেরো সাতও দেওয়া হয়েছে হ্যাঁ, আর দেড় মাস পর্যন্ত অপেক্ষা করা হয়েছে।
লোকের ফোন না
এর পরের এলটো চাউল হওয়ার পরে চাউল আনাত গেছেন গিয়া আইলেও তারা ইয়ে করে লাইছেন গিয়া যে কইছেন এটা চাউল দিতা পারতা না, তারা নিতা দিতা না। ও বলতে কি এর পরে তারা বেজান কইছি বলে দিলাও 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 ও দিলাও নিজের নিজের
সন্তান বিচার চাইছি।
মাতো কেন মোবাইলে উঠে বুঝো না নি।
আমরা আমরা নিজের নিজের আমরা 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 এটা এটা তো কোনো ইয়ে নাই, খালি চাউল গিটা দিলাও। তাই কইছেন না তোমরা দেবা যাইতে পারো, যাও যাও ওটা কইছে।
অভিযোগ হইল গিয়ে আমার বড় ফুয়ার বাহারুদ্দিন লস্কর কিটার নাম কার্ডও এক বছর হয়েছে চাউল, এক বছর চাউল গত চব্বিশ।
কার কার্ডও?
মিনারা বেগমের কার্ডও এক বছর চাউল পাইছি না।
তাই না তাই?
খে বা খাইলো, খে বা হইলো আমি জানি না।
দেখা যায় চাউলটা রিসিভ হয়, আমরা চেক করে দেখা
চেক করে দেওয়া যায় চাউল আছে, কিন্তু খাই না।
কোন ডিলারকে রিসিভ করেন?
ও- ও সালেহা বেগম।
ও সালেহা।
এক ডিলারের মাঝে একই সমস্যা বেজান আছে, এটা একটা নাই, জনগণের বেজান সমস্যা এটা এক ডিলারের কাছে আছে। এরপরে বাড়িতে যাওয়ার পরে খুব ব্যবহার করিয়া দূর দূর করিয়া মানুষের খেদানি হয়। হ্যাঁ, গরিব দুঃখী যে খেদানি হয়, আমরা এটা মানিয়া নিয়ে না।
আমি তোরা কই।